সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিলে কি হয়? সূরা ফাতিহা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, যার আরেকটি নাম হচ্ছে সূরাতুল শিফা, অর্থাৎ সকল রোগের সূরা। যে কোনো রোগ, সকল রোগ থেকে আপনাকে মুক্ত করে দিবেন। এই সূরাটি যদি নিয়ম মেনে সঠিকভাবে আপনি পাঠ করতে পারেন, যত বড় অসুখই হোক না কেন, যত বড় রোগ হোক না কেন, যদি আপনার মৃত্যু না হয়, আল্লাহ পাক যদি আপনার মৃত্যু লিখে না রাখেন, তাহলে এই সূরার উসিলায় মহান রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন, সেটা যে কোনো রোগ হোক না কেন। তবে সেটার জন্য বিশ্বাস থাকতে হবে, মহান রাব্বুল আলামিনের উপরে ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা থাকতে হবে, তাহলে এটা সম্ভব। আপনি ডাক্তার দেখাইছেন, বড় বড় ডাক্তার দেখাইছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করতে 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 জীবন শেষ, কাজ হচ্ছে না। সর্বশেষ দেখা যায় পাশের যে ইমাম সাহেব আছেন, মসজিদের ইমাম সাহেব, তার কাছে গেলেন। ইমাম সাহেবের কাছে একটা পানি নিয়ে গেলেন, সে পানিতে ফু দিয়ে দিল, সে পানি পান করাইলেন, দেখলেন রোগ ভালো হয়ে গেল। কিন্তু আপনি জানেন কি সেই ইমাম সাহেব সেই পানিতে কি পরে ফু দিয়েছেন? সেই ইমাম সাহেব পানিতে বেশি কিছু পড়েন নাই, এই সূরা ফাতিহা পরে ফু দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে সূরাটা, এটা জানে না মুসলমানের সংখ্যা নাই বললেই চলে। তো আমাদের আমাদের যদি অসুখ হয়, রোগ হয়, আমরা বিপদে পড়ি, তাহলে এই সূরাটি অসুস্থ রোগীর শরীরে যদি আপনি তিনবার বিসমিল্লাহ সহিত তিনবার পরে তিনবার ফু দিয়ে দেন আর বিশ্বাস থাকে, সঙ্গে সঙ্গে দেখবেন অসুখ ভালো হয়ে গেছে। আমি বহুবার করেছি এবং প্রত্যেকবারই সফলতা পেয়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রত্যেকবারই সফলতা পেয়েছি। যতবার যতবার আমি এই সূরা ফাতিহা পড়ে আমি কাজ করেছি, ফু দিয়েছি বা পানি পান করেছি, প্রত্যেকবার আমার সফলতা আসছে আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। তো আপনারাও ইনশাআল্লাহ সফলতা পাবেন। বিশ্বাস থাকতে হবে, একটু বিশ্বাস হলেই হবে যে আল্লাহ দেনে আল্লাহ, আল্লাহ করনে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই। এই জিনিসটা অন্তরে বিশ্বাস থাকতে হবে। যদি এইটুকু অন্তরে বিশ্বাস থাকে, তাহলে বিসমিল্লাহ বলে আপনি সূরা ফাতিহা পড়ে যদি পানিতে ফু দিয়ে সেই পানি কোনো অসুস্থ ব্যক্তিকে পান করান, তাহলে সেই ব্যক্তির যত বড় রোগ থাকুক না কেন, মহান রাব্বুল আলামিন সেটাকে ব্যানিশ করে দিবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।